নমস্কার বন্ধুরা, শুরু করছি মালব্য মহাপুরুষ যুগে তিন রাশি লাভবান। জেনে নিন কোন তিন রাশি। বৈদিক জ্যোতিষে পঞ্চমহাপুরুষ রাজযোগের উল্লেখ পাওয়া যায়। পাঁচটি গুরুত্বপূর্ণ গ্রহ স্বরাশি বা উচ্চ রাশিতে অবস্থান করলে বিশেষ কোনো মহাপুরুষ রাজযোগ তৈরি করে। যেমন শনির প্রভাবে শশ মহাপুরুষ রাজযোগ, বুধের প্রভাবে ভদ্র মহাপুরুষ রাজযোগ। ঠিক এইভাবেই শুক্র নিজের রাশি বা উচ্চ রাশিতে প্রবেশ করলে তৈরি হয় মালব্য রাজযোগ। সমস্ত রাশি জাতকদের জীবনে মালব্য রাজযোগের প্রভাব দেখা যায়। সেপ্টেম্বর মাসে এই রাজযোগ গঠন করবে শুক্র। আঠেরো সেপ্টেম্বর তুলা রাশিতে প্রবেশ করবে এই গ্রহ। এই রাশিতে আসার পরেই মালব্য রাজযোগ তৈরি করবে শুক্র। এর শুভ প্রভাব থাকবে তিন রাশি জাতকদের জীবনে। মেষ রাশি। মেষ রাশি জাতকদের জন্য মালব্য রাজযোগ লাভজনক প্রমাণিত হবে। আপনার রাশির সপ্তম স্থানে এই রাজযোগ তৈরি হচ্ছে। দাম্পত্য জীবন ভালো কাটবে, পাশাপাশি জীবনসঙ্গীর পূর্ব সহযোগিতা পাশাপাশি জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতা লাভ করবেন এই রাশির জাতকেরা। আয়ের উৎস বৃদ্ধি পাবে, জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতা লাভ করবেন। আপনাদের মধ্যে পৃথক আত্মবিশ্বাসও থাকবে। অংশীদারির ব্যবসা করেন যারা, তাদের জন্য সময় অনুকূল। অবিবাহিত জাতকেরা ভালো প্রস্তাব পেতে পারেন, বিলাসবহুল জিনিস কিনতে পারেন, ইচ্ছে পূরণ হবে এই সময়। মকর রাশি। এই রাশি জাতকদের জন্য মালব্য রাজযোগ অত্যন্ত শুভ ফলদায়ী। এই রাজযোগ মকর রাশি জাতকদের কুষ্টির কেরিয়ার ও ব্যবসায়ের স্থানে তৈরি হতে চলেছে। ব্যবসায়ীরা বড়সড় লাভ অর্জন করতে পারে, পাশাপাশি ব্যবসা বিস্তার সম্ভব হবে। আয়ের একাধিক উৎস হতে পারে এই রাশি জাতকদের। সমস্ত অসম্পূর্ণ মনস্কামনা পূর্ণ হবে এবার। পাশাপাশি এই রাশির যে জাতকেরা চাকরির সন্ধানে রয়েছেন তারা চাকরি পেতে পারেন। ব্যক্তিত্ব উন্নত হবে, চাকরিজীবী জাতকদের পদোন্নতিও হতে পারে। কুম্ভ রাশি। শুক্র গোচরের ফলে সৃষ্ট মালব্য রাজযোগের প্রভাব কুম্ভ রাশি জাতকদের ভালো দিনের সূচনা হবে। শুক্র আপনার রাশির নবম স্থানে এই রাজযোগ তৈরি করবে। এ সময় পরিশ্রম করবেন, পাশাপাশি ভাগ্যের সঙ্গ লাভ করবেন। সমাজে উচ্চ পদস্থ ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ হবে আপনার। ভবিষ্যতে এদের দ্বারা বড়সড় লাভ অর্জন করতে পারবেন। দেশ বিদেশে যাত্রাও সম্ভাবনা রয়েছে। সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন যে ছাত্রছাত্রীরা, তাদের এই সময় কোনো পরীক্ষার সাফল্য অর্জন করতে পারবেন। ধন্যবাদ।